নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen-এ স্বাগত। গরমের সমস্ত সবজির মধ্যে পটল হচ্ছে আমার খুবই পছন্দের একটি সবজি। তাই আজকে আপনাদের সাথে পটলের একটি দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রুই মাছ আর সজনে ডাঁটা দিয়ে পটলের একটি দারুণ রেসিপি। তো পটলের এই রেসিপির জন্য প্রথমে আমি পটলটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখানে সজনে ডাঁটা নিয়েছি আর নিয়েছি আলু। এখানে সমস্ত সবজিগুলো ঠিক এইভাবে কেটে গুছিয়ে নিয়েছি। আর এখানে পটলের গায়ে সামান্য একটু খোসা রেখেছি আর আলুগুলো এরকম লম্বা লম্বা একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো আগে থেকে এইভাবে কেটে গুছিয়ে নিয়েছি। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটা টুকরো করা টমেটো, আর নিয়েছি সাত আটটা রসুনের কুচি, আর নিয়েছি এক টুকরো আদা। এটা মিক্সিতে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেডি করে নিয়েছি। এখানে আমি রুই মাছের পিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে ওয়ান টিস্পুন মতো লবণ ব্যবহার করলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমি এখানে টু টিস্পুন মতো হলুদের গুঁড়ো ব্যবহার করছি। লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, গরমের সময় পটলের এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। লাঞ্চ কিংবা ডিনারে এই রেসিপিটি অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো মাছগুলোকে ঠিক এইভাবে উল্টে পাল্টে সমস্ত দিক লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তারপর চলে যাব আমি নেক্সট স্টেপে। এবার একটি কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আমি রান্নাটা সাদা তেলেই করব। তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে ঠিক এইভাবে লাগিয়ে দেব। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেলে এক একে মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমাদের মাছগুলোকে এক পিঠ ভেজে নেওয়ার পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। মাছের এক পিঠ ভেজে নেওয়ার পর আমি মাছটাকে উল্টে দেবো অপর পিঠ ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলে মাছটা ভাজতে কিন্তু দেখতেই পাচ্ছ মাছগুলো কি সুন্দর কড়া হয়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে অন্য একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, রুই মাছ দিয়ে পটলের রেসিপিটি একবার গরমের সময় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এবার চলে যাব নেক্সট স্টেপে। ওই মাছ ভাজার তেলে আমি এক একে আলুর টুকরোগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিলে পটলের তরকারিতে খেতে খুব সুন্দর লাগে। আমি আলুগুলো একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। আমি এখানে টু টিস্পুন মতো লবণ ব্যবহার করছি। লবণ আর হলুদের গুঁড়ো ব্যবহার করলাম। হলুদটা আমি ওয়ান টিস্পুন ব্যবহার করলাম। লবণ আর হলুদটা ব্যবহার করার ফলে আমাদের আলুটা খুব সুন্দর হালকা সফট হয়ে যাবে আর খুব সুন্দর একটা কালারে চলে আসবে। এবার আমি হালকা হাতে আমি আলুগুলোকে ভেজে নেব ঠিক এইভাবে।
আজকের রান্নাটা কিন্তু একদম অন্যরকম স্টাইলে করছি, যে কোনো কাজবাড়ির স্টাইলটাকে কিন্তু হার মানিয়ে দেবে। দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না বা খেয়ে কিন্তু বুঝতে পারবে না এটা কোনো রকম অনুষ্ঠান বাড়ির নয়। আলুটা হালকাতে ভেজে নেওয়া হয়ে গেলে আলুটাকে গরম তেল থেকে ছেঁকে অন্য একটি পাত্রে এক একে তুলে নিলাম। তারপর ওই তেলে একে একে আমি পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। পটলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে আমাদের পটলগুলোকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। আর পটলের গায়ে কিন্তু হালকা খোসা রেখেছি, দেখতেই পাচ্ছ। হালকা খোসা থাকলে পটলগুলো একদম চুপসে যায় না, খুব সুন্দর সাইজ থাকে। পটলের খোসাগুলো থাকলে পটলগুলো একদম চুপসে গিয়ে একদম ছোট্ট ছোট্ট হয়ে যায় না। এইরকমভাবে পটলগুলো কাটবেন, দেখবেন রান্নার পরেও পটলটা খুব সুন্দর দেখতে লাগবে। তো পটল ভাজতে একটু সময় লাগে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে উল্টে পাল্টে আমি পটলগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পটলগুলো এরকমভাবে যদি ভেজে নেন পটলগুলোর স্বাদও খুব সুন্দর হয়, সেই জন্য আমি হালকাতে এরকম পটলটাকে ভেজে নিচ্ছি। গরমের সমস্ত সবজির মধ্যে আমার তো পটল একটা পছন্দের সবজি। আপনাদের কাদের কাদের পটল পছন্দের সবজি অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আমাকে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ছোট্ট একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো পটলগুলোকে একে একে ভেজে নেওয়ার পর পটলগুলোকে তেল থেকে ছেঁকে এক একে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ হালকা খোসা সমেত পটলটাকে রেখে দেওয়ার জন্য পটলটা দেখতে পাচ্ছ ভাজার পরেও কিন্তু একদম চুপসে কুচকে যাচ্ছে না, খুব সুন্দর হচ্ছে। এবার চলে যাবো নেক্সট স্টেপে। ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন, আমি ওয়ান টিস্পুন মতো পাঁচ ফোড়ন দিলাম। মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে লঙ্কাটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর আমি যে মশলা পেস্টটা রেডি করেছিলাম সেই মশলা পেস্টটা গরম তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের রান্নাটা কিন্তু একদম ইজি টাইপ, কিন্তু খেতে জাস্ট অপূর্ব লাগে। আপনারা অবশ্যই করে একবার রান্না করে দেখবেন, আশা করি লাঞ্চ কিংবা ডিনারটা জাস্ট জমে যাবে। তো মশলা বাটাটা দিয়ে খুব সামান্য জল ব্যবহার করেছিলাম, সেটা দেখানো হয়নি। আর সেটা দেওয়ার পর আমি হালকাতে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে দেবো। দেখতেই পাচ্ছ মশলা কিন্তু একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে আর কি সুন্দর মশলা থেকে একটা তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টু টিস্পুন। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। যেহেতু আমি রান্নাটা কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করছি সেই জন্য একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এখানে আমি ব্যবহার করলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাউডার। ধনে পাউডার আমি দিয়ে দিচ্ছি টু টিস্পুন মতো। এবার আমি হালকাতে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সমস্ত মশলাকে একসাথে কষিয়ে নেব।
বন্ধুরা, গরমের সময় এইরকম হালকা হাতে মাছের ঝোল একবার ট্রাই করে দেখবেন। যারা মাছ খেতে ভালোবাসেন আর পটলও খেতে ভালোবাসেন, এইরকম পটল দিয়ে রুই মাছের হালকা রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। বেশি কিন্তু রিচ মশলা ব্যবহার করিনি এবং জাস্ট কয়েক মিনিটেই কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খেতে লাগে জাস্ট অপূর্ব স্বাদের। লাঞ্চ কিংবা ডিনারে এই রান্নাটা থাকলে কিন্তু একদম জমে যাবে। অবশ্যই করে গরমের সময় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মশলাটা হালকাতে কষিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছ হালকাতে মশলা কষিয়ে নেওয়ার পর এইরকম কালার চলে আসবে আর খুব সুন্দর একটা থিকনেসও চলে এসছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি হালকাতে কষিয়ে নেব। আলুগুলোকে হালকাতে ভেজে নেওয়ার জন্য দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসছে। আলুগুলোকে এবারে হালকাতে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালারও চলে এসছে। হালকাতে মোটামুটি দু পাঁচ মিনিট আমাদের কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার রান্নাটা অবশ্যই করে ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই করে একটা ছোট্ট করে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এবার ভেজে রাখা পটলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি, সাথে ডাঁটাগুলোকে যেটা কেটে রেখেছিলাম ডাঁটাগুলোকেও দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা কিন্তু এই সময় বাজারে খুবই পাওয়া যায়, পটলও খুবই পাওয়া যায়। আর রুই মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে পটল দিয়ে এই দারুণ স্বাদের মাছের ঝোলটা অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইরকমভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আমি উষুম গরম জল ব্যবহার করছি, তাহলে তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় আর ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দর কুক হয়। অনেকেই বলে ডাঁটা সেদ্ধ হতে চায় না, মানে খেতে ভালো লাগে না, কিন্তু ডাঁটা রান্না করার সময় যদি একটু উষুম গরম জল ব্যবহার করেন ডাঁটাটা খুব সুন্দর সেদ্ধও হয় আর খেতেও খুব ভালো লাগে। জলটা দিয়ে আমি হালকা হাতে সমস্ত সবজির মধ্যে এবং মশলার মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের রান্নাটাকে কুক করে নিতে হবে। তো বন্ধুরা অলরেডি কিন্তু হালকা কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর হালকা একটা কালার চলে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকা অবস্থায় কিন্তু হালকাতে নাড়াচাড়া দিতে হবে। তারপর এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে এক এক আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলোকে দেওয়ার পর কিন্তু মাছগুলোকে হালকাতে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, তাহলে মাছগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। অবশ্যই করে এরকমভাবে মাছগুলোকে যখন রান্না করবেন তখন ঝোলের মধ্যে হালকাতে একটু ডুবিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের খুব সুন্দর করে হালকাতে অল্প সময়ের জন্য ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছটাও খুব সুন্দর সফট হয়ে যাবে আর তরকারির মধ্যে মাছের একটা যে স্মেল সেটাও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ এরকমভাবে একটু হালকাতে ডুবিয়ে দিলাম মাছ এবং সবজিগুলোকে, আর খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মানে দেখে কিন্তু মনেই হচ্ছে না ঘরোয়া রান্না না কোনো অনুষ্ঠান বাড়ির রান্না। এইরকমভাবে কিন্তু অবশ্যই করে মানে রুই মাছ দিয়ে পাতলা হালকা ঝোল কিন্তু গরমের সময় বানাতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হালকা হাতে ঝোল কিন্তু একদম জাস্ট অপূর্ব লাগে। আর এরকম যদি পটলের ঝোল হয় জাস্ট কোনো কথাই নেই। উপর থেকে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, যেটা কিন্তু না দিলে নয়। গরম মশলা দেওয়ার পর হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের রেডি হয়ে গেলে কিন্তু গরমের স্পেশাল সজনে ডাঁটা রুই মাছ দিয়ে পটলের হালকা পাতলা মাছের ঝোল। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন রান্না নিয়ে।